দেখুন, আসলে তার মুখে দাঁত নেই, তিনি মিষ্টি খাচ্ছে। এই যে দেখুন, আমি তাদের দুইজনের মুখে মিষ্টি উঠায় দিলাম, তারা খাচ্ছে। এই বৃদ্ধ মায়ের যে প্রতিবন্ধী ছেলেটি আছে তার জন্য মিষ্টি নিয়ে আসা হয়েছে। আমি একটু নিজ হাতে এই প্রতিবন্ধী ছেলেকে একটু মিষ্টি খাওয়ায় দেই। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি আমি তার হাতে, তার মুখে উঠায় দেই। দেখুন, আসলে তার মুখে দাঁত নেই, তিনি মিষ্টি খাচ্ছে। এবং তার যে মা আছে, অসুস্থ অসহায় মা, আমি তাকেও একটা মিষ্টি খাওয়ায় দিই। এই যে দেখুন, আমি তাদের দুইজনের মুখে মিষ্টি উঠায় দিলাম, তারা খাচ্ছে। তো আপনাদের আশেপাশে যদি এরকম কোনো অসহায় মা বাবা থেকে থাকে, আপনারাও তাকে একটু এমন আদর করে যত্ন করে খাওয়াবেন, কারণ তাদেরও মন চায় এরকম ভালো খাবার খাওয়ার জন্য। তো দেখুন, আমি এই মা ছেলেকে খাওয়াই দিলাম। আসলে আমি তাদেরকে সবসময় দেখাশোনা করি, তাদের খোঁজ খবর রাখি, আপনারা অনেকেই আমাকে চেনেন। তো আমি তার জন্য যে এক ভাই মিষ্টি এনেছিল, তো আমি নিজ হাতে তাদেরকে খাওয়াই দিলাম। তো সবাই একটু দোয়া করবেন এই মা ছেলের জন্য, তারা যেন যতদিন বাঁচে একটু সুস্থ থাকে, কারণ এখন আমাদের উত্তরবঙ্গে প্রচণ্ড শীত। তো এই শীতে তাদেরকে বাঁচিয়ে রাখা একটা চ্যালেঞ্জিং বিষয়, কারণ তারা দুইজনই অসুস্থ মানুষ, কেউ চলাফেরা করতে পারে না। তো এই যে দেখুন, তার যে প্রতিবন্ধী ছেলেটি, আমি আরেকটা মিষ্টি দিই, উনি হয়তো আরও খাবে,
বাবা রে, বাবার কে কালো গাড়ি, বাবার না লাল গাড়ি হবে।
আমি আরও খাওয়াই দিচ্ছি। আসলে তার যে প্রতিবন্ধী ছেলেটি আছে, তিনি কিন্তু চোখে দেখে না, কানে শোনে না, তিনি একদম অন্ধ মানুষ, চলাফেরাও করতে পারে না। তার হাতে দিলে তিনি খেতে পারবে, কিন্তু হচ্ছে উনি বুঝতে পারবে না যে কোথায় মিষ্টি আছে। এই জন্য আমি নিজেই খাওয়াই দিই, আরেকটা খাওয়াই দিই। আপনারা দেখেন
হ্যাঁ।
খাচ্ছে। উনি বলছে যে পানি খাবে এখন। ওনার মুখে দাঁত নেই, ওনার কথা কিছুই বোঝা যায় না। মামা একটু পানি দেন তো। এই দেখুন উনি খাচ্ছে। আসলে ওনার খুশি হয়েছে হয়তো মিষ্টিটা খায়া, মিষ্টিগুলো খায়া। তার মুখে দাঁত নেই। তো এর আগে চুলগুলো ছিল, আমরা চুলগুলো কেটে দিয়েছি। এই পাশে দেন মামা, আমি একটু পানিটাও খেয়ে দিই। এই যে পানি, উনি পানি খেতে চাইল, আমি তার মাকে একটু পানি খাওয়াই।
সকলে একটু এই মা ছেলের জন্য দোয়া করবেন, তারা পৃথিবীতে যতদিন বাঁচে তারা যেন ভালো থাকে। এই যে দেখুন তার ছেলেটি মিষ্টি খেয়ে শুয়ে পড়লো। এই মিষ্টি রোদে তারা দুইজনই বসে আছে, তো তাদেরকে মিষ্টি খাওয়াই দিলাম, তারা দুইজনই শুয়ে পড়লো। এই যে তিনি হাত পরিষ্কার করবে। তো যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।